বন মেরু পুরো নষ্ট হয়েছে, বন মেরু। এটা পঞ্চাশ লাখ টাকার উপরে লাগবে, এটা তো আমাদের সম্ভব না ভাই। এনে রক্ত কণিকা পর্যন্ত নষ্ট হয়ে গেছে, রক্ত জন্ম হয় না। অনেক পরীক্ষা করছি, যে দেখছেন ভাই একবার দেখাই, এই যে ভাই দেখেন, আমার সেই কারণে আমার বোর আত্মীয় চলতে পারে না, যে আমার বড় পোলার গায়ের ভর দিয়ে বসে রয়েছে। আমরা তো আপনার বিশ্বাস করে কি করবেন আল্লাহ পাকি জানে। দেখেন এই যে পুরো দাঁত রক্ত কারণে সব দাঁত নষ্ট হয়ে গেছে।
বিদেশের বাচ্চাটা যখন আমার সামনে হাঁটাহাঁটি করে, আমার বোনের ছোট্ট ছেলেটার কথা আমার অনেক বেশি মনে পড়ে। এদের সব আছে, বাবা মা, দাদা দাদি, নানা নানি সব আছে, কাজের লোক আছে, তারপর ওরা মাঝে মধ্যে কত আর্জি করে, কত মর্জি করে। আমার বোনের এই ছোট্ট ছেলেটা, ওর মা যদি এই দুনিয়ার মায়া ত্যাগ করে, ও কিভাবে থাকবে? ও ওর মারে ছাড়া এক সেকেন্ডও কোথাও থাকে না। ওর মা টয়লেটে গেলে সেখানে ও সাথে সাথে যায়। বিশ্বাস করেন, ওদের চেহারা দেখে বোঝা যায় না ওরা কোনো গরিব ঘরের সন্তান। ওদেরকে আমরা এইভাবে আগলায় রেখেছি। ওরা যখন যেটা চেয়েছে সেটাই দেওয়ার চেষ্টা করেছি, যখন যেটা খেতে চেয়েছে সেটাও নিয়ে দিয়ে দিয়েছি, যে ওরা যেন কষ্ট না পায়, ওরা যেন কোনো দিন না বলতে পারে আমি গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, তাই আমি আমার পছন্দের জিনিস খাইতে পাই না, দেখতে পাই না, পড়তে পারি না। আমি আমার জায়গার থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু এত ভয়ঙ্কর এক রোগ আমার বোনকে আল্লাহ দিয়েছে। পঞ্চাশ লক্ষ টাকা আমি কোথার থেকে জোগাড় করব। আমি বাসায় কাজ করি। আমার সকল ভাই বোনদেরকে অনুরোধ করলাম, প্লিজ আমার ভিডিওটা সবাই আপনাদের দয়ার চোখ দিয়ে দেখে আসবেন, মায়ার চোখ দিয়ে দেখে আসবেন। মানুষের অন্তরের চোখ একটা, বাহিরের চোখ একটা, আমরা সবাই জানি। বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছেন, একটা টাকা করে যদি সাহায্য করেন, আমার মনে হয় আমার বোনের চিকিৎসাটা হয়ে যাবে। আল্লাহর দয়ায় আর আপনাদের দোয়ায় হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু সাহায্য করেন প্লিজ। আমি এত কাকুতি মিনতি আপনাদের সঙ্গে করতেছি। আমি পরের বাড়িতে কাজ করি, কাজ আমার করতেই হয়। মৃত্যুর সংবাদ শোনার পরেও আমার রান্নাঘরে দাঁড়ায় কাজ করে রান্না করে ওদের জন্য খাবার টেবিলে দিতে হয়। আর এই আরব দেশের মানুষগুলা অনেক বড় মির্জাপুর, অনেক বেইমান। ওরা যখন জানতে পারে একটা কাজের মেয়ের বাড়িতে কোনো সমস্যা, কান্না করতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, তখন ওরা কাজের জন্য আরও বেশি করে ডাকে। এই জন্য এখন আমি বুঝে ফেলছি, ওদেরকে দেখলে আমি চোখের পানিটা আড়াইলে যায় মুছে ফেলাই। কারণ আমাকে যখন দেখে ওরা বসে বসে আমি কান্না করছি, কষ্ট পাইতেছি, তখন আমার যেই কাজটা করার কথা না, কাজ আমি করব না এখন এটা, সেটাও আমাকে দিয়ে করায়। কারণ আমি হুকুমের দাসী, আমার ওদের হুকুম মতো চলতেই হবে। আমার ভীষণ কষ্ট হয়, মাঝে মাঝে আল্লাহর সঙ্গেও রাগ করি নিজে নিজে, হে আল্লাহ, এই দুনিয়াতে আপনি গরিব মানুষগুলোকে কেন পাঠিয়েছেন? এই আল্লাহর বিশাল দুনিয়ায়, তোমার এই বিশাল দুনিয়ায় তোমার বড় লোকদেরকেই পাঠাইতা, যারা এই দুনিয়াতে মহা সুখে আছে। গরিবের জন্য তাদের কষ্ট হয় না, মায়া হয় না, তাদের চোখ দিয়ে পানি আসে না, তাদেরকেই দুনিয়াতে পাঠাইতেন। আমাদের মতো এত মায়াবী মানুষ, এত দুঃখ কষ্ট নিয়ে এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আমরা মানুষের কষ্ট দেখলে সহ্য করতে পারি না, মানুষের কান্না দেখলে চোখের পানি ধরে রাখতে পারি না। আমাদেরকে কেন পাঠিয়েছেন এই দুনিয়াতে? আমি নিজে নিজে প্রশ্ন করি, আমার আল্লাহ কি আমার ডাক শোনেন? এরা কত খাবার ফেলে দেয়, কিন্তু আমার বোনটাই যে অসুস্থ, এরা সবাই জানে, এই বাসার সবাই জানে, কিন্তু বলবে না। তাদের পকেট থেকে পাঁচটা করে টাকা বাইর করি, দিবে না। আমাকে বেতন দেয় না, বেতন দিয়ে তারা রাখে না, এটাই বলবে। তো সবাই দোয়া করবেন। আমি কয়েক মাসের টাকা জমাইছিলাম, টাকাগুলা ছাড়বো ইনশাল্লাহ। আমার বোনটার চিকিৎসা আপাতত যেন আমি কোনো মতে করতে পারি। আর আপনারা সবাই একটু সাহায্যের হাতটা বাড়ায় দিবেন। আমার অনেক স্বপ্ন ছিল আগামী মাসে আমি দেশে চলে যাব। এখন উপর আল্লাহ ভালো জানেন। এখন আমি যদি তাড়াহুড়া করে চলে যাই, আমি হয়তো আরও দুইটা মাস, একটা মাস থাকলে আমার বোনের চিকিৎসার টাকাটা আরেকটু আমি বাড়ায় নিতে পারবো। যেখানে দশজন ভাই বোন দিত, আমি একাই সেটা কাভার করতে পারবো। কিন্তু পঞ্চাশ লাখ টাকা, বিশ্বাস করেন। সেই জন্য আমি আপনাদেরকে এত এত রিকোয়েস্ট করতেছি, আমার ভাই বোনেরা আমাকে একটু দয়া করবেন। আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপাতত আমি একটা বিকাশ নাম্বার দিয়েছি। আপনারা সবাই এই বিকাশ নাম্বারটায় একটা টাকা করে, বিশটা টাকা করে, যে যেইখানে থাকেন, আপনি দেখেন আমরা যারা প্রবাসে আছি, আমার এই জীবনে আমি কত মানুষকে সাহায্য করেছি। আমার বোনের সঙ্গে আমার আমার ছোট যেটা, সেটার সঙ্গে কান্না করছি, সেই বোনও বলছে কোনো দিন মানুষকে আর সাহায্য করব না। আমরা এত মানুষকে এত সাহায্য সহযোগিতা করতাম, আর আজকে আমাদের মানুষের কাছে হাত পাততে হয়, কিছু করার।